নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব জনপ্রিয় ছোট গল্প অশ্বমেধের ঘোড়া। অশ্বমেধের ঘোড়া গল্পটির নামকরণটা থেকেই আমরা একটু বুঝতে পারি যে বেশ একটা পৌরাণিক অনুষঙ্গ রয়েছে। আগেকার দিনে রাজা রাজরারা তাদের শৌর্য বীর্যের প্রকাশ রূপে অশ্বমেধ যজ্ঞ করতেন এবং সেই যজ্ঞের অশ্ব একের পর এক রাজ্য জয়ের পর যখন ফিরে আসতো তখন সেই ঘোড়াকে তারা তার প্রাণ নিত, অর্থাৎ তাকে হত্যা করত। এই যে একটি ঘোড়া যে রাজাদের হয়ে কাজ করছে, অথচ যজ্ঞের শেষে নির্মমভাবে তার প্রাণ কেড়ে নেওয়া হয়, তাকে বলি দেওয়া হয়, সেই অশ্বমেধের ঘোড়া রূপে এই গল্পে কাকেই বা দেখানো হচ্ছে? কারণ এই গল্প তো কোনো পৌরাণিক প্রসঙ্গের গল্প নয়, এই গল্প কোনো রাজরাজরার গল্প নয়, এই গল্প একান্তভাবেই এই সময়ের কথা। উনিশশো ষাটের দিকে রচিত এই গল্পের মধ্যে একান্তভাবেই দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আধুনিক যুগজীবনের যন্ত্রণাকে তুলে ধরেছেন। আধুনিক মানুষের যে মূল সংকটের জায়গা অর্থনৈতিক, সেই সংকট কেমন করে সম্পর্কগুলোর মধ্যে ফাটল ধরায়, কেমন করে ব্যক্তি মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা, যে সম্পর্কগুলোর নানা মাত্রা, সেগুলোর ওপর কেমন করে থাবা বসায়, ব্যক্তির বেঁচে থাকার আনন্দ কিভাবে হারিয়ে যায়, ব্যক্তি কেমন করে কলুর বলদের মতো সময়ের দাবি, যুগের দাবি মেটাতে গিয়ে তার জীবন যৌবন সব কিছুকে উৎসর্গ করে দেয়। অশ্বমেধের ঘোড়া রূপে এই গল্পে সেই কাঞ্চনদের মতো যুবকদের কথা বলা হয়েছে, রেখাদের কথা বলা হয়েছে, যারা এক বছর হয়ে গেল রেজিস্ট্রি ম্যারেজ করেছে, কিন্তু বাড়িতে কেউ জানাতে পারেনি। কীভাবেই বা জানাবে? কারণ কাঞ্চনের তো উপার্জন বলতে কিছু নেই। সে একটি কলেজে অধ্যাপনা করে, কিন্তু সেই সময় দাঁড়িয়ে কলেজে একটা অস্থায়ী অধ্যাপনার কাজ নিয়ে তার সংসারকে সামাল দেওয়া, অন্ততপক্ষে বিবাহ করে একটা স্ত্রীর দায়িত্ব নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। ফলে পরস্পরকে ভালোবেসে তারা রেজিস্ট্রি ম্যারেজ করে। সেদিন তারা বন্ধুদের অনুরোধে আমরা দেখি যে কাঞ্চন রেখার কপালে সিঁদুর পর্যন্ত পরিয়ে দেয়, কিন্তু যাবার আগে, বাড়ি ফিরে যাবার আগে রেখা রুমাল দিয়ে ঘষে ঘষে সেই সিঁদুরকে তুলে ফেলতে বাধ্য হয়, যা দেখে কাঞ্চনের মনে হয় রেখাকে যেন কতটা বিধবার মতো লাগছে, রেখা যেন অচেনা হয়ে গেছে। এটাই তো স্বাভাবিক, কারণ রেখাও তার পরিবারে ফিরে যাবে, কাঞ্চনকেও ফিরে যেতে হবে তার পরিবারে। এই যে একালের যুব সম্প্রদায়ের বা যুব সমাজের যে সংকট, যেখানে চাকরির কোনো নিরাপত্তা নেই, চাকরির কোনো সুযোগ নেই, পড়াশোনার সুযোগ আছে, অথচ শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থোপার্জন করে একটা পরিবারের হাল ধরবে, বিবাহিত জীবন নিয়ে সাংসারিক ক্ষেত্রে প্রবেশ করবে, স্ত্রীর দায়িত্ব নেবে, এটা কাঞ্চনদের পক্ষে সম্ভব হয়নি। ফলে তাদের জীবনটা অনেকটাই তো অশ্বমেধের ঘোড়ার মতোই। এই যুগের দাবি, সময়ের দাবি, পরিবারের দাবি সামাল দিতে গিয়ে তাদের ব্যক্তি জীবনের আশা আকাঙ্ক্ষাগুলো কীভাবে জলাঞ্জলি যায়, সেটাই কিন্তু দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। এই মধ্যবিত্ত দম্পতি বা নিম্ন মধ্যবিত্ত দম্পতি যাই বলি, তাদের জীবন কথাকে তুলে ধরে, যেখানে আমরা দেখতে পাই যে কাঞ্চনের কোথাও যেন তার বিয়ে সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। আমাদের বিয়ে একটা কৌতুক, হ্যাঁ বিয়েটা তো কৌতুকই বটে। যাকে বিবাহ করলাম, রেজিস্ট্রি ম্যারেজ করলাম, এক বছর কেটে গেছে তাকে ঘরে নিয়ে গিয়ে তুলতে পারিনি। পরিবারের দাবি মেটাতে গিয়ে, সংসারের দায়িত্ব মেটাতে গিয়ে কাঞ্চনদের পক্ষে আর একজন ভালোবাসার মানুষকে, যাকে সে ভালোবাসে সত্যিকারের, যাকে ভালোবেসে বিবাহ করেছে, অন্তত রেজিস্ট্রি ম্যারেজ করেছে, কিন্তু সামাজিক স্বীকৃতি দিয়ে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার মতো সেই বুকের বল তার নেই। কারণ এই যুগটা তো সম্পূর্ণরূপে একটা বেনিয়া যুগ। অর্থের মাপকাঠিতেই এই যুগের সব কিছু নির্ধারিত হয়, সম্পর্কগুলো নির্ধারিত হয়, সম্পর্কগুলোর মধ্যেকার আবেগ নিয়ন্ত্রিত হয়। ফলে এই যুগ কাউকে রেয়াত করে না। যার অর্থ আছে সেই এই সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে, আর যার অর্থ নেই তাদের কাছে সম্পর্কগুলোরও কোনো দাম নেই। তাই আমরা দেখতে পাই রেখাকে বিবাহ করলেও তাকে সামাজিক স্বীকৃতি দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া কাঞ্চনদের পক্ষে সম্ভব হয় না। তাই তো বিবাহের এক বছর কেটে গেলেও তারা জানে না একে অন্যের শরীরের চাহিদা, তারা চেনে না পরস্পরের শরীরটাকে, পরস্পরকে ভালোভাবে তারা আজও যেন বুঝে উঠতে পারেনি। তাদের কাছে একে অন্যের যেন অনেকটাই অপরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর রথযাত্রা নাটিকায় একটি বিশেষ সংলাপ আমাদেরকে শুনিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন, এ যুগের পুষ্পধনুর ছেলেটাও বেণের টানেই দেয় মিঠে সুরে টঙ্কার, তার তীরগুলোর ফলা বেণের ঘরে সানিয়ে না আনলে ঠিক জায়গায় বাজে না বুকে। এই যে এ যুগে পুষ্পধনুর ছেলেটাও বেণের টানেই দেয় মিঠে সুরে টঙ্কার। পুষ্পধনু যদি আমি ধরেই নিই প্রেমধনু, অর্থাৎ যা দিয়ে আমরা একে অন্যকে অন্যের প্রতি হৃদয়ে ভালোবাসা জাগাই, নিজেদের হৃদয়ে একে অন্যকে দেখে ভালোবাসা জাগে, সেই পুষ্পধনুর ছেলেটাও তো বেণের টানেই দেয় মিঠে সুরে টঙ্কার। সেটাতেও যদি টান দিতে হয় তাহলে তাকে সেই তীরগুলোকে, তীরের ফলাগুলোকে বেনের ঘরে সানিয়ে আনতে হয়। বেনে, এই যে ব্যবসা, পণ্য, অর্থ, এটার উপরই দাঁড়িয়ে আছে এই সমাজ। কাঞ্চনদের জীবন যৌবনের মূল্য নেই, তাই রেখাকে বিবাহ করেও তাদের জীবনটা সেই আগের মতোই চলছে। তারা যেন প্রত্যেকেই সেই ব্যাচেলার জীবন পালন করছে, যেখানে তাদের একে অন্যের দায়িত্ব নিয়ে সাংসারিক জীবনে প্রবেশ করা তাদের পক্ষে সম্ভব হয় না। এক বছর কেটে যায়, তারা তাদের বিবাহ বার্ষিকীতে তারা ঘোড়ার গাড়িতে করে বেরিয়ে পড়ে এবং তারপর সেই ঘোড়ার গাড়িতে ওঠার সময় তারা শখ করে একটি মালা কেনে। কাঞ্চনের থেকে সেই মালা কাঞ্চনের থেকে সেই মালা রেখা চেয়েছিল যে সেই মালা তার খোপায় পরিয়ে দুক তার ভালোবাসার মানুষ কাঞ্চন। অর্থাৎ রেখা চেয়েছিল কাঞ্চন যেন তার খোঁপায় মালাটি পরিয়ে দেয়। কিন্তু যখন শেষ পর্যন্ত তারা ঘোড়ার গাড়িতে করে খিদিরপুরের দিকে রওনা হয় এবং গাড়ি গিয়ে থামে, তখন গাড়ির গাড়োয়ান তাদেরকে নেমে আসতে বলে এবং সেই সময় তাড়াহুড়ো করে রেখার খোঁপাতে কাঞ্চন মালাটি পরিয়ে দিতে চায় এবং তখনই হঠাৎ করে সেই কোচ বাক্সের মধ্যে থাকা দম্পতিকে গাড়ির ঝাঁপা ঝাঁপি খুলে দেখে ফেলে গাড়োয়ান এবং তখন সে এক কাণ্ড বাঁধে। অত্যন্ত অমানবিক একটা পরিসর তৈরি হয়, পরিবেশ তৈরি হয়, যেখানে আমরা দেখতে পাই যে প্রথমে গাড়িওয়ালার সঙ্গে কাঞ্চনের কথা হয়েছিল আড়াই টাকার, অর্থাৎ আড়াই টাকা দিয়ে তারা ঘুরতে বেরিয়েছে। কিন্তু এরপর গাড়ির গাড়োয়ান তাদের থেকে পাঁচ টাকা দাবি করে, ডবল মূল্য চায়। কারণ তার পরিষ্কার বক্তব্য, ফুর্তি করবেন, হোটেল ভাড়া দিবেন না। অর্থাৎ তারা কোচ বাক্সের মধ্যে গাড়ির তারা নাকি ফুর্তি করছিল এবং সেটার খেসারত স্বরূপ আড়াই টাকা নয়, তাদের থেকে পাঁচ টাকা দাবি করেন গাড়ির গাড়োয়ান। রেখা কাঞ্চন দুজনেই শিক্ষিত। কাঞ্চন একটি কলেজের অধ্যাপনার সাথে যুক্ত, অথচ তার সেই শিক্ষাকে মূল্য দেবার এতটুকু প্রয়োজন বোধ করে না এ যুগে দাঁড়িয়ে একজন গাড়ির গাড়োয়ান। তার কাছে অর্থই সব কিছুর মাপকাঠি, তাই সে অনায়াসে তাদের থেকে পাঁচ টাকা দাবি করতে পারে, বলতে পারে ফুর্তি করবেন, হোটেল ভাড়া দিবেন না। এত বড় ব্যঙ্গসূচক অপমানসূচক কথা এ যুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, এই বেনিয়া সময়ে দাঁড়িয়ে, অর্থই যে সমাজের সব কিছুর মাপকাঠি, সেই সমাজে দাঁড়িয়ে একজন গাড়ির গাড়োয়ানের থেকে শুনতে হচ্ছে কলেজে অধ্যাপনা করা একজন মানুষ কাঞ্চনকে। কারণ কাঞ্চনের অর্থ নেই, সে সহজেই পাঁচ টাকা দিতে পারবে না, আড়াই টাকাই সে দিতে চেয়েছিল, তার জন্যই তাকে এই কথাটা শুনতে হলো। তার সম্মান রক্ষা করবার এতটুকু প্রয়োজন বোধ করলো না ওই গাড়ির গাড়োয়ান।
এই যে সমাজ ব্যবস্থাটা, যেখানে সব কিছুই অর্থের নিরিখে বিচার্য হয়, যেখানে অর্থই সব কিছুর মাপকাঠি, যেখানে কাঞ্চনরা শিক্ষিত হয়েও তারা তাদের যোগ্য মর্যাদা পায়নি, তারা তাদের অর্থনৈতিক সংকুলানের সুযোগ পায়নি, ফলে তারা রেখাদেরকে বিবাহ করে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে তুলতে পারে না। তাদের জীবনের যেই যন্ত্রণা সেটা বোঝার মতো আশেপাশে কেউ লোক থাকে না। আসলে এই যে যে কথা আমরা বললাম যে এই গল্পের মধ্যে কোনো অশ্বমেধের যজ্ঞের কথা নেই, কোনো ঘোড়ার কথা নেই, ঘোড়ার গাড়ির কথা আছে, কিন্তু তাহলে অশ্বমেধের ঘোড়া কারা? আমরা যে কথা বলছিলাম যে যজ্ঞের অশ্বকে যজ্ঞের নামে যেমন বলি দেওয়া হয়, তাকে দিয়ে একের পর এক রাজ্য জয় করে শেষ পর্যন্ত তাকে বলি দেওয়া হয়, তার নিজের কোনো মত প্রকাশের সুযোগ থাকে না। সে শুধু শুধু বলা যেতে পারে শুধুমাত্র রাজার কর্তব্য পালন করে নিজের জীবন উৎসর্গ করে। তেমনি এই যুগে কাঞ্চন রেখারাও, বিশেষত কাঞ্চনের মতো পুরুষেরা সমাজের দাবি, পরিবারের দাবি বইতে বইতে বহন করতে করতে তাদের জীবন যৌবন সব শেষ হয়ে যায়। রেখাদের মতো ভালোবাসার মানুষকে ঘরে তুলে নিয়ে যেতে পারে না, তাদেরকে নিয়ে সংসার পাততে পারে না। তাদের জীবনের এই যে যন্ত্রণার দিকটা, যেখানে তারা তাদের জীবনটা ওই অশ্বমেধের ঘোড়ার মতোই এই সমাজের, এই পরিবারের, এই রাষ্ট্রের দাবি মেটাতে গিয়ে উৎসর্গীকৃত, তাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না, তাদের কোনো জীবন যৌবনের দাবি থাকতে পারে না। সেটাকেই একটা চূড়ান্ত ব্যঞ্জনা দেওয়ার জন্য দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই গল্পের এক শৈল্পিক নাম রাখলেন অশ্বমেধের ঘোড়া। এবার যে কথা বলবো যে অশ্বমেধের ঘোড়া গল্পটার রচনাকাল ওই উনিশশো ষাটের দিকে। সময়ের দিক থেকে এই সময়কালটা যত এগিয়েছে ততই আমাদের দেশ তথা বাংলায় একটা ততই একটা চাকরি ছাঁটাই, কর্মক্ষেত্রে সুযোগহীনতার জায়গা তৈরি হয়। দেশ স্বাধীন হলো, স্বাধীনতাকে ঘিরে আমাদের রাষ্ট্রনায়কেরা অনেক অনেক আমাদেরকে বলা যেতে পারে শপথ বাক্য, প্রতিশ্রুতি দিল, কিন্তু ক্রমেই একের পর এক কলকারখানা বন্ধ হওয়া, উনিশশো বাষট্টি পঁয়ষট্টিতে চীন ভারত যুদ্ধ, পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্ব, এই সময়গুলো যত অতিক্রম করেছে ষাটের দশকে ততই বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ঠিক সেই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে কাঞ্চনের একটা প্রতিনিধি স্থানীয় চরিত্র হয় দেশের আপামর, বাংলার আপামর যে শিক্ষিত যুব সম্প্রদায়, যাদের জীবনে কর্মের কোনো দিশা নেই, তাদের সেই জীবন যন্ত্রণাটাকেই এখানে অশ্বমেধের ঘোড়া গল্পে কাঞ্চনের মতো একটি প্রতিনিধি স্থানীয় চরিত্রকে রেখে ফুটিয়ে তুলবার চেষ্টা করেছেন দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এবং এই গল্প সত্যি কতখানি সার্থক তা তো আজকের সময় দাঁড়িয়েও আমরা লক্ষ্য করতে পারি, যখন আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষার সুযোগ আছে, শিক্ষিত হবার সুযোগ আছে, অথচ শিক্ষার নিয়ে শিক্ষিত হয়ে ডিগ্রি সম্পূর্ণতা দেওয়ার পর ছেলেমেয়েরা কোথায় যাবে তার কোনো হদিশ নেই, তার কোনো ঠিকানা নেই। তাদের জীবনে হাসি কান্না আনন্দ বেদনার কোনো আলাদা তাৎপর্য নেই, তাদের জীবনটাকে গুরুত্ব দেওয়ার মতো।
তাদের জীবনের কথা ভাববার মতো কেউ নেই, না সরকার, না আমাদের সমাজ। ফলে তারা শিক্ষিত হয় কিন্তু কর্মের দিশা পায় না। তাদের জীবনটা তাই ওই একটা শূন্যতার দিকে এগিয়ে যাওয়া, তাদের জীবনটা একটা অর্থহীন ঘুরপাক খাওয়ার মতো, কলুর বলদের মতো একটা জীবনের মধ্যে প্রবেশ করে। তাদের জীবনের কোনো অর্থ থাকে না। সেই যে অর্থহীন জীবনটা, সেটা যখন আজকের দিনে আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারি এই সময় দাঁড়িয়ে, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই অশ্বমেধের ঘোড়া গল্পের তাৎপর্য সেই উনিশশো ষাটের দশক অতিক্রম করে আজকেও কিন্তু কোনো অংশে কমেনি। আমাদের একটা জিনিস খুব মনে পড়ে যাবে, আলবেয়ার কামুর the myth of the সিসিফাসের সেই গল্পের কথা, যেখানে সিসিফাস পাহাড়ের চূড়োয় যতই ওঠার চেষ্টা করে ততই সেগুলো মানে বারবার যত বোল্ডারগুলোকে সে তোলার চেষ্টা করে ততই সেগুলো গড়িয়ে পড়ে। এই যে তার একটা অর্থহীন বারবার ঘুরপাক খাওয়া, যেখানে বোল্ডারগুলো বারবার গড়িয়ে যায়, যতবার সে তুলে ধরে ততবার সেগুলো গড়িয়ে পড়ে। এই যুগের শিক্ষিত সম্প্রদায় বা শিক্ষিত শ্রেণীর কাছেও জীবনটা তাই, যার কোনো পরিণতি নেই, শুধু একটা অর্থহীন ঘুরপাক খাওয়া মাত্র। অশ্বমেধের ঘোড়া গল্পে দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কাঞ্চনকে সামনে রেখে যে জীবন যন্ত্রণাকে দেখিয়েছেন তার তাৎপর্য তাই এই একবিংশ শতকে দাঁড়িয়েও কোথাও কোনো অংশে একটুও তাৎপর্য হারায়নি। যাই হোক, আজকের অশ্বমেধের ঘোড়া নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।